Hello everyone, good evening and welcome to my live program. সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অনুরোধ করছি, সবাই কাইন্ডলি যুক্ত হয়ে যান। প্রত্যেক দিনকার মতো আজকেও চলে আসলাম সান্ধ্যকালীন লাইভে। আপনাদের সকলকে আমি জানাচ্ছি আমার লাইভ প্রোগ্রামে। আচ্ছা, আমার লাইভ প্রোগ্রামের বিষয়বস্তু হচ্ছে ক্রিপ্টো ট্রেডিং, ঠিক আছে। তো মার্কেটের কি কন্ডিশন, মার্কেটের কি হালচাল, সেগুলো অ্যানালাইজ করার জন্য এবং সেগুলো নিয়ে আলোচনা করার জন্য আজকেও চলে আসলাম লাইভে। তো আপনারা একে একে সবাই যুক্ত হয়ে যান, তারপরে শুরু করছি। আচ্ছা, প্রায় দেড় মিনিট হতে চললো, এখনো পর্যন্ত কাউকে দেখছি না লাইভে। আপনাদের অনুরোধ করছি আপনারা যুক্ত হয়ে যান লাইভে, আপনারা আসুন, যুক্ত হয়ে যান। আচ্ছা, আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমার এই চ্যানেলটিকে S P trader stock and Cryptotech এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আচ্ছা, দুজন অলরেডি যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। ওয়াচিংয়ে থাকবেন সবাই, ঠিক আছে। তো আজকে যদি দেখি মার্কেটের কন্ডিশন অনেকটাই ভালো গতকালকের তুলনায়, ঠিক আছে। যদি দেখা যায় বিটকয়েন, ইথেরিয়াম, সোলানা, এক্সআরপি সমস্ত কয়েনই আজকে বেড়েছে গতকালকের তুলনায়। বিটকয়েন হাই করেছে আজকে প্রায় এক লক্ষ চোদ্দো হাজার ডলারের কাছাকাছি। ইথেরিয়াম হাই করেছে চার হাজার চারশো ডলার পার করেছে, ক্রস করেছে। সোলানা হাই করেছিল আজকে দুশো ছাব্বিশ ডলার, যেখানে গতকালকে হাই করেছিল দুশো উনিশ ডলার, ঠিক আছে। তো মোটামুটি আজকে মার্কেট কন্ডিশন ভালো। দেখুন একটা কয়েন, সেটা হচ্ছে বেক, বিএ কে, কত বেড়েছে, প্রায় তিনশো কুড়ি পার্সেন্ট বেড়েছে একদিনে স্পটে, ঠিক আছে। একজন মাত্র ওয়াচিংয়ে, সবাইকে অনুরোধ করব আপনারা কাইন্ডলি ভিডিওটি লাইক করবেন, ঠিক আছে। তো আজকে ওভারঅল মার্কেট কন্ডিশন খুবই ভালো, হ্যাঁ, মানে কিছু কিছু কয়েন বাদ দিয়ে তাছাড়া মোটামুটি সবগুলোই আজকে পজিটিভ।
আচ্ছা ঠিক আছে, গতকালকে ট্রেড, গতকালকে লাইভ ভিডিও করতে পারিনি। আচ্ছা, আজকে দেখাচ্ছি আমার লাইভ ট্রেড। এখানে দেখতে পাচ্ছেন সোলানা, এখানে আমার পজিশন, ঠিক আছে। গতকালকে যেখানে প্রফিট ছিল মাত্র চল্লিশ পার্সেন্ট, সেটা বেড়ে হয়েছে আজকে নাইনটি পার্সেন্ট, নব্বই শতাংশ, ঠিক আছে। যেখানে আমি আটাত্তর সাতাত্তর ডলারের ট্রেড নিয়েছি, সেখানে প্রফিট হয়েছে অলমোস্ট সত্তর একাত্তর ডলার। তো আমি এটি হোল্ড করব। আমার টার্গেট আমার টার্গেট সোলানাতে স্পটে দুশো পঞ্চাশ ডলার। দুশো পঞ্চাশ ডলারে যদি যায় তাহলে তিনশো পার্সেন্ট প্রফিট নিয়ে আমি এক্সিট হতে পারবো, বেরিয়ে যেতে পারবো। আচ্ছা, সবাই কাইন্ডলি একটু যুক্ত থাকবেন, লাইভে ওয়াচিংয়ে থাকবেন। আর সবাইকে অনুরোধ করছি আপনারা সবাই একটা করে লাইক দিয়ে যাবেন এই ভিডিওতে। আচ্ছা, নাইনটি টু পার্সেন্ট প্রফিট দেখাচ্ছে। এখানে দেখুন হাই করেছিল আজকে প্রায় দুশো ছাব্বিশ ডলারের কাছাকাছি। পনেরো ক্যান্ডেল রয়েছে আপনাদের সামনে। দেখুন জিনিস আপনাদের শেয়ার করি, বলি, ডেইলি ক্যান্ডেলে যদি যাই তাহলে দেখতে পাবেন, দেখুন দুশো লেভেলে একটা দারুণ সুন্দর ব্রেকআউট হয়েছে, তারপরে উপরে বাধা ছিল সে সেটা দুশো কুড়ি, দুশো কুড়ি লেভেলের কাছাকাছি কয়েকবার এসে আবার ইউটার্ন নিয়েছে, নিচের দিকে চলে গিয়েছে, ঠিক আছে। তো এবার যদিও দুশো কুড়ি ডলারের উপরে আজকে চলে এসেছে, দেখা যাক স্টে করে কিনা। যদি করে তাহলে এই যাত্রায় সোলানা পৌঁছে যাবে দুশো পঞ্চাশ ডলারে, ঠিক আছে। আচ্ছা, পাঁচজন ওয়াচিংয়ে আছে, অসংখ্য ধন্যবাদ ওয়াচিংয়ে থাকার জন্য আর লাইভে যুক্ত হওয়ার জন্য। কাইন্ডলি সবাই একটু থাকবেন ধৈর্য ধরে, ঠিক আছে। আচ্ছা, আমার আমি সেলিং সেল লাগিয়ে রেখেছি দুশো, যদি দুশো পঁয়ত্রিশে যায় সেক্ষেত্রে আমার প্রফিট হবে প্রায় একশো চল্লিশ পার্সেন্টের মতো, সেক্ষেত্রে প্রায় একশো কুড়ি ডলারের মতো প্রফিট হবে, ঠিক আছে। তো আমি ট্রেল করতে থাকবো প্রফিট, মানে দেখি কি হচ্ছে। আশা তো করছি দুশো পঞ্চাশ ডলার মানে খুব ইজিলি পৌঁছে যাবে, ঠিক আছে।
সাতজন ওয়াচিংয়ে আছে, অসংখ্য ধন্যবাদ। আপনারা কোথা থেকে দেখছেন সবাই একটু বলবেন। এগারো জন যুক্ত হয়েছে, কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, আর সবাই একটি করে লাইক করবেন। পনেরো জন দেখছে। আচ্ছা, তো অলরেডি দেখতে দেখতে তিরানব্বই পার্সেন্ট হয়ে গেল, বাহাত্তর ডলার প্রফিট দেখাচ্ছে। এখানে বাহাত্তর ডলার প্রায় ছ হাজার চারশো টাকা প্রফিট দেখাচ্ছে, যেখানে আমি টোটাল কত চার আর তিন সাত, সাত হাজার টাকার মতো ট্রেড নিয়েছি, সেখানে সাড়ে ছয় হাজার টাকার মতো প্রফিট দেখাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, এটি হোল্ড করছি, সহজে আমি এই ট্রেড থেকে বেরোচ্ছি না, আমি প্রফিট ট্রেল করতে থাকবো, মানে যত উপরে যাবে আমি সেল অর্ডারটা আরও বাড়িয়ে দিব, উপরের দিকে দিয়ে দিব। আচ্ছা, মানে এই ট্রেডটা নিয়েছিলাম প্রায় এক সপ্তাহের উপরে হয়ে গেল। ট্রেড নেওয়ার সঙ্গে সঙ্গেই প্রায় তিরিশ পার্সেন্টের মতো প্রফিট গিয়েছিল, কিন্তু ট্রেড থেকে বের বের হয়নি। আমার ধারণা ছিল যে মার্কেট উপরে যাবে, তো যদিও অনেকটা সময় নিয়েছে কিন্তু উপরেই গিয়েছে। আচ্ছা, এবার পাঁচ মিনিটের ক্যান্ডেলে কনভার্ট করি, আপনারা দেখতে থাকুন। আচ্ছা দেখুন, এখানে হাই করেছিল প্রায় দুশো ছাব্বিশ ডলারের কাছাকাছি, দুশো পঁচিশ দশমিক পঁচানব্বই, এখন চলছে দুশো চব্বিশ ডলারের উপরে সোলানা, ঠিক আছে। তো দুশো কুড়ির উপরে বা দুশো বাইশের উপরে যদি স্টে করে আজকে, তাহলে ধরে নিতে পারি দুশো তিরিশ ডলার, চল্লিশ ডলার করতে করতে দুশো পঞ্চাশ ডলার ইজিলি পৌঁছে যাবে সোলানা। আচ্ছা, সাতজন ওয়াচিংয়ে আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ওয়াচিংয়ে থাকার জন্য। আর নতুন যারা ভিউয়ার্স, নতুন যারা দর্শক, তাদের কাছে আমি তাদের কাছে আমার অনুরোধ, আমার এই চ্যানেলটিকে এসপি ট্রেডার আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। আর সবাই এই ভিডিওতে একটি করে লাইক করবেন। আচ্ছা, তো দেখুন, এটা পনেরো মিনিটের চার্ট। সন্ধ্যা ছটার দিকে বড় একটা গ্রিন ক্যান্ডেল, এ দেখুন বড়, প্রায় দুশো বাইশ থেকে দুশো পঁচিশ, প্রায় তিন ডলারের মতো একটা ক্যান্ডেল, বড় ক্যান্ডেল তৈরি হয়েছে। তারপরে আস্তে আস্তে সেই উপরেই ট্রেড করছে, ঠিক আছে। তো দেখা যাক কি হয়, হোল্ড করে কি না। আবার দেখুন প্রফিটটা কমে এখন উননব্বই ডলার। ফ্লাকচুয়েশন হবে, দাম ওঠানামা করবে, বাড়বে কমবে, এরকম হবে, ঠিক আছে। সে সে ভয় পেলে চলবে না। যেমন গতকালকের কথা বলি, একটা সময়ে প্রফিট চলে গিয়েছিল প্রায় উনসত্তর ডলার, উনসত্তর পার্সেন্ট, ঠিক আছে। উনসত্তর পার্সেন্ট প্রফিট চলে যাওয়ার পরে তারপরে তখন সোলানা দাম ছিল প্রায় দুশো উনিশ ডলার, উনিশ ডলারের উপরে। তারপরে কি হয়, হঠাৎ করে মার্কেট অনেকটা পড়ে যায়, তখন সেই উনসত্তর পার্সেন্ট পঁয়ষট্টি পার্সেন্ট থেকে সেটি গিয়ে দাঁড়ায় হচ্ছে মাত্র তিরিশ বত্রিশ পার্সেন্ট, ঠিক আছে। তো ফ্লাকচুয়েশন থাকবে, ওঠানামা থাকবে, তার কারণ হচ্ছে ক্রিপ্টো মার্কেট হচ্ছে খুব ভোলেটাইল, ভোলেটাইল, ঠিক আছে, মানে খুব ওঠানামা করে, প্রচুর বাড়ে বাড়ার সময়, আর কমার সময় প্রচুর কমে। তো এক্ষেত্রে আপনাকে ভয় পেলে চলবে না, আপনাকে। আচ্ছা, তো যেটা বলছিলাম যে সেপ্টেম্বর মাসটা যেটা আমরা দেখেছি এর আগে খুব একটা ভালো যায় না, তো এবার এর বিকল্প হতে পারে, হওয়ার সম্ভাবনা রয়েছে। তার কারণ হচ্ছে দেখুন, রেড কার্ডের সম্ভাবনা রয়েছে, যেটা ষোলো সতেরো তারিখে হবে এই সেপ্টেম্বরে। যদি হয় তাহলে তো খুবই ভালো। আর যেটা আশা করা যাচ্ছে সেপ্টেম্বরে একটা রেড কার্ড হবে, আর একটা নভেম্বর বা ডিসেম্বরে হবে। তো কতটা হয়, টোয়েন্টি ফাইভ বেসিস যদি হয় তাহলে দুবারে হয়তো ফিফটি, ঠিক আছে, zero point twenty five, zero point two five এরকম করে দুবার হলে জিরো পয়েন্ট ফিফটি। আচ্ছা, সেটাই অনেক। তাহলে এই ক্রিপ্টো মার্কেটের মধ্যে বুলিশনেস আমরা দেখতে পাবো। আর যদি রেড কাট হয়ে যায় তাহলে আগামী অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিনটা মাস তিনটা মাস আমাদের কি বলবো, মানে একটি সুবর্ণ সুযোগ। এই তিনটা মাসে দেখবেন যে অনেক কয়েন, অল কয়েন মানে প্রচুর রিটার্ন দিয়ে দেবে, ঠিক আছে। তো ধৈর্য ধরে আর কয়েকটা দিন, এক সপ্তাহ বা পনেরো দিন আপনাদের অপেক্ষা করতে হবে, দেখতে হবে মার্কেটের কি কন্ডিশন। সবাই তো আশা নিয়ে আছে যে রেড কাট হবে ফেডারেল রিজার্ভ ব্যাংকের আমেরিকার, কিন্তু যদি না হয় সেক্ষেত্রে কিন্তু যেটা ভাবা হচ্ছে যে মার্কেটের মধ্যে প্রচুর বুল চলে আসবে, সেটা নাও আসতে পারে। তখন দেখবেন যে মার্কেট অনেকটা আবার ডাউন করে যাবে, প্রায় পনেরো থেকে কুড়ি পার্সেন্ট এরকম করতেই পারে, ঠিক আছে। এটা আনএক্সপেক্টেড হলে হতেও পারে। আর বিশেষ করে আমরা মার্কেটের তো নিয়ম, সেটা ক্রিপ্টো মার্কেটে নয়, স্টক মার্কেটেও একই নিয়ম, যে রিটেলার যেটা ভাবে, মানে সাধারণ আমজনতা যারা ইনভেস্টর, ওরা যেটা ভাবে এর বিপরীতটা হয়ে থাকে, ঠিক আছে। প্রচুর ম্যানিপুলেট ম্যানিপুলেশন হয় এখানে।
আচ্ছা, তিনজন ওয়াচিংয়ে আছে। সবাইকে অনুরোধ করব আপনারা কাইন্ডলি আমার এই চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আচ্ছা, মার্কেট কিছুটা নামলো। আচ্ছা, দেখা যাক, একটা রেঞ্জের মধ্যে রয়েছে। এখানে two twenty two two hundred and twenty two মানে দুশো বাইশ ডলার সাপোর্ট হিসেবে কাজ করলে করতে করতে পারে। তারপরে সেটাও যদি ব্রেক করে নিচের দিকে দুশো কুড়ি ডলার, আর উপরের দিকে তখনই যাবে যখন দুশো ছাব্বিশ ডলার ক্রস করবে সোলানা। আচ্ছা, বিটকয়েনের হালচাল, হ্যাঁ বিটকয়েন প্লা আচ্ছা ডেইলি ক্যান্ডেল আগে দেখি, শেয়ার করি তারপরে। হ্যাঁ, আজকের ক্যান্ডেলটা অনেকটাই বড় গ্রিন, ঠিক আছে। বিগত দিনের যে ক্যান্ডেলগুলোকে এনগালভ করেছে আজকের ক্যান্ডেলটা, তো ভালো, গুড সাইন। তাহলে বিটকয়েনের উপরে রেজিস্ট্যান্স রয়েছে, আজকে হাই করেছিল এক লক্ষ চোদ্দো হাজার ডলার, তাহলে উপরে রেজিস্ট্যান্স থাকছে আপনার প্রথম রেজিস্ট্যান্স এক লক্ষ পনেরো হাজার দুশো, আর সেকেন্ড এক লক্ষ ষোলো হাজার, ঠিক আছে। তো সেটি যদি ক্রস করে তারপরে আগের যে হাই এক লক্ষ আঠারো হাজার সতেরো হাজার সেখানে পৌঁছে যাবে। তো দেখা যাক কি হয়, আমরা ওয়েট করব। এবার হচ্ছে পনেরো মিনিটের চার্টে চলে আসি। দেখুন পনেরো মিনিটের চার্টেও একই গল্প, সেটা হচ্ছে সন্ধ্যা ছটার দিকে যে ক্যান্ডেল সেটা বড় একটি গ্রিন গ্রিন ক্যান্ডেল, তারপরে আস্তে আস্তে ধাপে ধাপে উপরে গিয়েছে, ঠিক আছে। চারজন ওয়াচিংয়ে আছে, দুজন লাইক করেছে, সবাইকে ধন্যবাদ যারা লাইক করেছেন। সঙ্গে থাকবেন, ওয়াচিংয়ে থাকবেন, ভালো লাগছে। আপনারা যদি যুক্ত থাকেন তাহলে লাইভ করতে ভালো লাগে, ঠিক আছে, অনেক কিছু শেয়ার করতে ভালো লাগে। আর একা একা লাইভ লাইভে থাকতে ইচ্ছা করে না। আচ্ছা, কমে যাচ্ছে, দুজন আছেন, আচ্ছা সেটা কোনো ব্যাপার না। তাহলে বিটকয়েন বলে দিলাম, মানে কোথায় রেজিস্ট্যান্স লেভেল, নিচের দিকে এক লক্ষ তেরো হাজার ডলার, সেটা সাপোর্ট হিসেবে কাজ করবে হালকা। তারপরে নিচের দিকে এক লক্ষ বারো হাজার ডলার, এটা মোটামুটি স্ট্রং সাপোর্টের কাজ করবে আজকের জন্য, ঠিক আছে। যদি সেরকম আনএক্সপেক্টেড সেরকম কোনো খবর বা সেরকম ডাউনফল না আসে। আচ্ছা, সকলে যুক্ত থাকবেন কাইন্ডলি। হুম আচ্ছা, এবার ইথেরিয়ামের কি হালচাল চলুন দেখে নিই। ইথেরিয়াম, বিটকয়েন, সোলানা দেখানো হলো, এবার ইথেরিয়াম, ঠিক আছে। তো আমরা যদি দেখি, হ্যাঁ এটাও ভালো, ওই সন্ধ্যা ছটার দিকের ক্যান্ডেলটা বড়, তারপরে কিছুটা সময় কাটিয়ে পরে পরপর তিনটা গ্রিন ক্যান্ডেল তৈরি করেছে ইথেরিয়াম। আজকে হাই করেছে চার হাজার চারশো তেপ্পান্ন, মানে চার হাজার চারশো পঞ্চাশ ডলারের মতো। আচ্ছা ঠিক আছে, তো এই রেঞ্জে চার হাজার তিনশো কুড়ি বা চার হাজার দুশো পঞ্চাশ থেকে চার হাজার তিনশো কুড়ি, এই তিনশো চার হাজার তিনশো পঞ্চাশ এই রেঞ্জের মধ্যে অনেকটা সময় কাটিয়েছে এই।
তো ইথেরিয়ামের যদি আমরা যাই তাহলে দেখতে পাবো ইথেরিয়ামের অল টাইম হাই চার হাজার নয়শো সাতান্ন, পাঁচ হাজার ডলারের কাছাকাছি, ঠিক আছে। তো দেখুন মোটামুটি এর ইথেরিয়ামের যে আগের দিনের ক্যান্ডেলগুলো সেগুলোকে এখনও পুরোপুরিভাবে এনগালফ করতে পারেনি। তো মোটামুটি আমরা ধরে নিতে পারি চার হাজার পাঁচশো পঞ্চাশ ডলারের উপরে যদি ইথেরিয়াম চলতে শুরু করে সেক্ষেত্রে উপর দিকে টার্গেট থাকবে চার হাজার সাতশো ডলার, তারপরে নেক্সট অল টাইম হাই, ঠিক আছে। আর নিচের দিকে সাপোর্ট সেটা চার হাজার দুশো পঞ্চাশ থেকে চার হাজার তিনশো কুড়ি, আর স্ট্রং সাপোর্ট যেটা সেটা হচ্ছে একদম চার হাজার দুশো, তারপরে সেটা যদি ব্রেক করে নিচের দিকে হচ্ছে পুরোপুরি চার হাজার ডলার, ঠিক আছে, ইথেরিয়াম। আচ্ছা চলুন আমার ট্রেডের কি অবস্থা সেটা আপনাদের শেয়ার করি। আচ্ছা মানে কিছুক্ষণ আগে দেখাচ্ছিল প্রায় তিরানব্বই শতাংশ প্রফিট, সেটা কমে এখন অষ্টআশি শতাংশ হয়েছে, যদিও দামে কিছুটা কারেকশন এসেছে বা কমেছে। দেখুন চব্বিশ ডলারের কাছাকাছি ছিল, সেখান থেকে কমে এখন চলছে তেইশ ডলার, আচ্ছা চব্বিশ ডলার। যাই হোক, পরপর দুটি রেড ক্যান্ডেল ফরমেশন হয়েছে, তারপরে এখন গ্রিন। কিন্তু এখানে দেখুন মানে একদম টপে একটা বড় শুটিং স্টার ক্যান্ডেলের মতো ফরমেশন হয়েছে। তো আমরা জানি যদি টপ মানে টপ বিশেষ করে কোনো রেজিস্ট্যান্স এরিয়ায় যদি এরকম শুটিং স্টার ক্যান্ডেল বা doji type of candle formation হয়, সেক্ষেত্রে মার্কেট সেখান থেকে আস্তে আস্তে ধীরে ধীরে প্রফিট বুকিং হয় বা নিচে আসতে শুরু করে। তো দেখা যাক এখানে কি হয়। পনেরো মিনিটের একটা শুটিং স্টার টাইপের ক্যান্ডেল ফরমেশন হয়েছে। দেখুন তিন নম্বর ক্যান্ডেলটা, এখন যে বর্তমান ক্যান্ডেলটা চলছে তার আগের আগের ক্যান্ডেলটা, সেটা মানে বডিটা খুবই ছোট আর উইক, উপরের দিকে অনেকটা বড়, ঠিক আছে। এখানে সেলাররা সেটিকে নিচে নামিয়ে এনেছে, যে কারণে এরকম ধরনের একটা ক্যান্ডেল তৈরি হয়েছে। তো শুটিং স্টার ক্যান্ডেল যে কারণেই ধরা হচ্ছে যে এখান থেকে মার্কেট আবার কিছুটা নিচে আসতে পারে, এসে আবার সাপোর্ট নিয়ে আবার যদি বায়ার মানে ইনট্যাক্ট থাকে, বায়ার ইন্টারেস্ট থাকে, তাহলে আবার ধীরে ধীরে উপর শুরু করবে। তো এটাই হচ্ছে সাধারণ নিয়ম, ঠিক আছে। মার্কেট যে হু হু করে উপরে বাড়বে সেটাও না, করে নিচে নামবে সেটাও না, ঠিক আছে। আচ্ছা ওয়াচিংয়ে জিরো, আচ্ছা কাউকে দেখছি না, আপনারা কাইন্ডলি একটু যুক্ত থাকুন। তিনজন ওয়াচিংয়ে আছে, আপনারা কাইন্ডলি যুক্ত থাকুন, ওয়াচিংয়ে থাকুন। আর সবাইকে অনুরোধ করব আপনারা দয়া করে একটি করে লাইক করে দিন। আর নতুন যারা ভিউয়ার্স যুক্ত হয়েছেন আজকে, তাদের বলবো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আচ্ছা মার্কেট নিচের দিকে নামছে, দেখুন দেখতে দেখতে প্রফিট কোথায় চলে আসলো, এইট্টি ফাইভ পার্সেন্ট, পঁচাশি শতাংশে চলে আসলো। যাক সেটা কোনো ব্যাপার না, যেটা বললাম আপনাদের যে শুটিং স্টার এই ফরমেশনের জন্য এরকম হচ্ছে।
ঠিক আছে? যদি সেটি একদম এই যেটা টাচ করেছিল দুশো ছাব্বিশ ডলারের কাছাকাছি, সেই সেই ক্যান্ডেলটা যদি উপরেই মানে বড় একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করে উপরে ক্লোজিং দিত, সেক্ষেত্রে এর সিনারিও হয়তো অন্যরকম হওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু দেখা যাক কি হয়। আচ্ছা, আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে, কোনো কিছু জানার থাকে, জিজ্ঞাসা থাকে, তাহলে কমেন্টে জানাতে পারেন এই লাইভ ভিডিওর পরে, ঠিক আছে? আমি সেটি চেষ্টা করব যথাসাধ্য উত্তর দেওয়ার। আচ্ছা, প্রায় উনিশ মিনিট হতে চললো, অনেকেই যুক্ত হয়েছিলেন কিন্তু সবাই ওয়াচিংয়ে থাক থাকছে না, অনেকেই এক্সিট হয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। যাই হোক, সেটা বড় কথা নয়। হুম দেখুন, আমরা বুল মার্কেটের এরকম একটা পর্যায়ে চলে এসেছি, তো এখান থেকে আর বেশি দিন অপেক্ষা করতে হবে না, খুবই অল্প সময়, মাত্র তিন চার মাস সময়, কি বলবো, চার মাসের অপেক্ষা, তারপরে আমরা মার্কেট থেকে এক্সিট হয়ে যেতে পারবো ভালো একটা প্রফিট নিয়ে। কিন্তু এই সেপ্টেম্বর মাসটার মাসের আর কয়েকটা দিন যদি ধৈর্য ধরে আমরা কাটিয়ে দিতে পারি, বা মানে যদি সেরকম একটা মোমেন্ট তৈরি না আসে, পেইনফুল মোমেন্ট, তাহলে আশা করব যে আপনারা যে পোর্টফোলিও তৈরি করেছেন খুব তাড়াতাড়ি সেটি দেখতে পাবেন যে প্রফিটে কনভার্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে? আজকে মোটামুটি আপনাদের শেয়ার করলাম। দেখুন, মোটামুটি সব ধরনের কয়েনই বেড়েছে আজকে, ঠিক আছে? তো সব থেকে বেড়েছে হচ্ছে বেক, বিএ কে বেক। এটা চার্টটা যদি আপনাদের শেয়ার করি তাহলে দেখতে পারবেন কি পরিমাণ বেড়েছে এই বেক। আচ্ছা, চার্টটা ওপেন হচ্ছে না, আচ্ছা হচ্ছে, সেটা ডেইলি ক্যান্ডেলে কনভার্ট করি তাহলে বুঝতে পারবেন। দেখছেন, যেটা এখানে আইএনআর এ রয়েছে, মানে টাকা ইন্ডিয়ান রুপিসে রয়েছে, সেটা যদি দেখি তিন টাকার থেকে আজকে চলে গিয়েছিল প্রায় কুড়ি টাকা, প্রায় ছশো পার্সেন্ট কী বলে মুভ দিয়েছিল। দেওয়ার পরে এখন এখনও তিনশো পার্সেন্টের উপরে রয়েছে প্রফিটে, ঠিক আছে? তো যাই হোক, ভালো কোনো খবরের ভিত্তিতে এরকম হতে পারে, বা বিশেষ করে কোনো কোনো কয়েনের ক্ষেত্রে এরকম মুভ তখনই হয় যদি বড় বড় যে এক্সচেঞ্জ রয়েছে, বাইন্যান্স বা বাইবিট বা কয়েনবেস, এরকম এক্সচেঞ্জে যদি লিস্টেড হয় তখনই এরকম হয়, বা আরও মানে এদের ভালো যদি কোনো খবর থাকে সেক্ষেত্রে এরকম হয়ে থাকে, তো সেটা হতে পারে।
আচ্ছা, তারপরে আজকে কোনটা কীরকম বেড়েছে আমরা বলছি। ইথেরিয়াম বেড়েছে প্রায় দেড় পার্সেন্টের মতো, বিটকয়েন এক পার্সেন্টের উপরে। আচ্ছা, ইউএসডিটি যেটা ডলার, আজকে গত দিনকার তুলনায় যেটা দাম ছিল নব্বই টাকার মতো হয়তো, আজকে প্রায় হাফ পার্সেন্ট কমেছে দাম। সোলানা বেড়েছে তিন সাড়ে তিন পার্সেন্ট, বেগ বেড়েছে তিনশো চল্লিশ পার্সেন্ট, যেটা এক সময় ছিল প্রায় ছশো পার্সেন্টের মতো। এক্সআরপি আচ্ছা নিউট্রাল, সেরকম মানে বাড়েও নি কমেও নি। আচ্ছা, সোলানা ডোজ, যদিও ডোজ আজকে বাড়েনি, ঠিক আছে, গতকালকে বেড়েছিল ভালো। এক্সএমআর বাড়েনি, এনা এক পার্সেন্টের মতো, এটা এক পার্সেন্টের মতো, টিএসটি ষোলো সতেরো পার্সেন্ট, অরডি তিন সাড়ে তিন পার্সেন্ট, একজন ওয়াচিংয়ে আছে। আচ্ছা, হাইপ দুই আড়াই পার্সেন্ট, লিঙ্ক অ্যাভ্যাক্স, আচ্ছা সুই বেড়েছে দেড় পার্সেন্টের মতো, ফাট কয়েন ছয় সাত পার্সেন্ট। আচ্ছা হ্যাঁ বেড়েছে, ওভারঅল বেড়েছে, কিছু কিছু ব্যতিক্রমী কিছু রয়েছে যেগুলো বাড়েনি আজকে। হ্যাঁ বাড়বে, সবই বাড়বে যদি সেরকম সেন্টিমেন্ট পজিটিভ থাকে, আর যদি খারাপ খবর মার্কেটে ইনফ্লো না হয়, ঠিক আছে। সোলানা আচ্ছা আবার অনেকটাই কমলো, দুশো চব্বিশ ডলার ব্রেক করলো নিচের দিকে, ঠিক আছে। হুম আচ্ছা বন্ধুরা সকলে ভালো থাকবেন, খেয়ে দিয়ে আবার পরে লাইভে আসবো, ঠিক আছে, তো তখন সবাই যুক্ত হবেন। এখন তাহলে রাখছি, সকলে ভালো থাকবেন।